তো কিছুক্ষণ আগে রায়হান রাফি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা জিনিস পোস্ট করেছেন এবং সেটা হচ্ছে স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শাখায় টিকিট শেষ। স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শাখা জাস্ট হাউসফুল, তোমরা টিকিট পাবে না। তুফান দেখতে গেলে মধুমিতা বা শ্যামলী যে বা লায়ন যে মাল্টিপ্লেক্স আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু কানেক্ট করতে পারো বা যোগাযোগ করতে পারো। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের হাউসফুল ঝড়কে নিয়ে এবং ইতিমধ্যে বাংলাদেশ কাঁপাচ্ছে তুফান এবং বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে তুফানের রাজত্ব কিন্তু চলছে। এবং আমি কয়েকটা ভিডিও দেখলাম, মানে রীতিমতো সিনেমা হলের সামনে কিন্তু লাইন। বিশেষ করে আমি একটা হলের এখানে নাম করবো যে রোমা সিনেমা হল, সেখানে আমি দেখলাম বিরাট বিরাট বড় লম্বা একটা লাইন ধরে মানুষ ঢুকছে, মানুষ টিকিট কাটছে। এবং শুধুমাত্র রোমা নয়, আরও বেশ কয়েকটা হলের আমি ভিডিও দেখলাম এবং এক্স্যাক্টলি কোনটা কোন সিনেমা হলের এক্স্যাক্টলি নাম কি আমি জানি না, বাট প্রত্যেকটা সিনেমা হলের সামনে লম্বা লাইন, প্রত্যেকটা সিনেমা হলের সামনে মানে মানুষের ঢল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং একটা ভিডিও আমি দেখলাম এবং ওই পার্টিকুলার ভিডিওটা আব্দুল ভাই কিন্তু শেয়ার করেছে এবং সেখানে একজন বলছে যে একবার নয়, আমি পাঁচবার তুফান দেখব, পাঁচবার তুফান দেখেও মন ভরবে না এমন হয়েছে তুফান। তো আমরা বুঝতে পারছি যে তুফানের কোয়ালিটি এবং তুফান কীরকম কন্টেন্ট একটা হয়েছে, মানে এবং সাধারণ দর্শকের যে সিনেমা ভাল লাগবে সেটা সাধারণ দর্শক ব্লকবাস্টার করিয়ে দেবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এবারে বিকেলের দিকের শোগুলোতে না আরও কিন্তু হাউসফুলের সংখ্যা কিন্তু বাড়বে। মানে সকালের দিকে মানুষ, আজকে তো ঈদ রয়েছে, তো মানুষ ব্যস্ত ছিল এবং বিকেলের পর থেকে, সন্ধ্যের পর থেকে না হাউসফুলের ঝড় কিন্তু আরও বাড়বে। এবং এইরকম ছোট্ট ছোট্ট ভিডিও করে আমি কিন্তু নিয়ে আসবো এবং আমি এর যে পরবর্তী ভিডিও সেখানে আমি কিন্তু স্পেসিফিক্যালি হলের নাম ধরে বা কোন কোন হলে কতটা হাউসফুল যাচ্ছে সেই রকম একটা আমি ডিটেলস কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা কারা কারা আজকে তুফান দেখছো এবং তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত এই তুফানকে নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।